বন্ধুরা, সুলেখা চক্রবর্তী পেজে আপনাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকে আমি বানাচ্ছি আড় মাছের মুঠ্যা। সবাই তো চিতল মাছের মুঠ্যা বানিয়ে থাকেন, তো আমি একটা আড় মাছের মুঠ্যা বানানোর চেষ্টা করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কি কি সামগ্রী লাগবে সেগুলো সব রেডি করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো প্রথমেই লাগছে এগুলো ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, এলাচ, লবঙ্গ, এটা হচ্ছে ফোড়নের জন্য। আর এখানে রয়েছে এটা গোলমরিচ গুঁড়ো, আছে লাল লঙ্কার গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে শাহি গরম মশলা গুঁড়ো, আর এখানে ধনে গুঁড়ো। আর এখানে আছে একটা মাঝারি সাইজের টমেটো পিউরি, এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে দুটো পেঁয়াজ বাটা মাঝারি সাইজের, আর এখানে একটা আলু সেদ্ধ করা, আর এখানে আছে জিরে গুঁড়ো, আর এখানে ঘি। বন্ধুরা, একটা স্পুন নিয়ে নিয়েছি, এই স্পুনের সাহায্যে মাছগুলো আস্তে আস্তে আছড়ে আছড়ে ভেতর থেকে যে মাছগুলোকে সব বের করে নিচ্ছি, যাতে কোনো কাটা টাটা না আসে সেভাবে লক্ষ্য রাখতে হবে। প্রত্যেকটা মাছের পেটির থেকে আস্তে আস্তে মাছগুলোকে কুড়িয়ে কুড়িয়ে বের করে নেব এভাবেই। এভাবে বের করে নিয়ে তারপরে এটা দিয়ে মুঠা তৈরি করতে হবে। প্রত্যেকটা পেটির থেকে এভাবে মাছগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে মাছটা ছাড়ানো হয়ে গেছে। এখন এই যে আলু সেদ্ধটাকে আমি এরকম মেখে নিয়েছি। এখন এই সেদ্ধ আলুটা মাঝারি সাইজের একটা আলু নিয়ে নিয়েছিলাম, এই আলুটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সব মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। তো এক স্পুন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক স্পুন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখানে হাফ স্পুন ধনে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, খুব একটা দিচ্ছি না, হাফ স্পুনেরও কম গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আন্দাজ মতো দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, এটা নিজেদের পছন্দ মতো যে যেরকম ঝাল খায় সেরকম দিতে হবে। আর এবারে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো কিছুটা পরিমাণে। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এবারে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবারে দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে মুঠার আকারে করে নিতে হবে। একে একে মুঠার আকারে এগুলোকে ছেড়ে দিতে হবে ফুটন্ত জলের মধ্যে। কিছুক্ষণ বয়েল করে নিতে হবে।
তেল গরম হয়ে গেছে, এখন একে একে মুঠাগুলোকে ভেজে নিব হালকা ব্রাউন শেপে। এগুলোকে ব্রাউন শেপে ভেজে নিতে হবে আস্তে আস্তে। বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হচ্ছে। তো একটা পাশ ভাজা হয়ে গেলে যে আস্তে আস্তে উল্টে দিচ্ছি এগুলোকে। বন্ধুরা, এখানে যে মুইঠাগুলো সব ভেজে নামিয়ে রাখা হয়েছে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন একে একে সমস্ত ফোড়নগুলো দিয়ে দিব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা এলাচ কয়েকটা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ কয়েকটা। এবারে ফোড়নটা একটু চড়বড় করে এলে এর মধ্যে দিয়ে দিব এখন আদা রসুন বাটা 2 টেবিল চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। আদা রসুনটা মোটামুটি একটু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, মোটামুটি ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মাঝারি সাইজের একটা টমেটো পিউরি। এখন টমেটোটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুনের একটু কম। এবার এটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খায় সেই পরিমাণে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো কিছুটা পরিমাণে। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে, মিশিয়ে আর একটু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি সব মশলাগুলো দিয়ে। যখন তেল ছেড়ে আসবে তখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, কারণ এখনও পর্যন্ত যখন তেল ছাড়েনি তো আর একটু ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে কেমন তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, আমি এখন এই মশলার মধ্যে আগে থেকে করে রাখা 1 কাপ পরিমাণের মতো জল, গরম জল অ্যাড করছি আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। যখন ঝোলটা ফুটে আসবে তখন আস্তে আস্তে মুঠাগুলোকে এর মধ্যে একে একে ছেড়ে দিব আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব লো ফ্লেমে একদম। ঝোলটা ফুটে এসেছে, এখন এর মধ্যে একে একে মুঠাগুলোকে আস্তে আস্তে সব ছেড়ে দেব। বন্ধুরা, মুঠাগুলোকে একে একে ছেড়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি একদম। এখন এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, মুইঠা একদম রেডি হয়ে গেছে রান্না। তো এটাকে একটা বোলের মধ্যে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার আড় মাছের মুঠা রেডি হয়ে গেছে, একটা সার্ভিং বোলে নামিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো আজকে রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, টাটা। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।